তাহলে এটাই যদি হয় বিসিসিআইয়ের নিয়মে, তাহলে কেন মোহাম্মদ সিরাজ কেন জায়গা পাবে না? এশিয়া কাপের লিস্ট ঘোষণা হওয়ার পর আমরা লক্ষ্য করলাম সেখানে ওপেনার যশস্বী জয়সওয়ালের নাম নেই। আমরা সবাই ভেবেছিলাম, আমাদের আশা ছিল যে অভিষেক শর্মার সঙ্গে ওপেন করবে সম্ভবত যশস্বী জয়সওয়াল, কিন্তু সেখানে জয়সওয়ালের কোনো নামই নেই এবং ওপেনার হিসাবে শুভমান গিলকে স্কোয়াডে রাখা হয়েছে এবং তৃতীয় ওপেনার হিসাবে হয়তো সঞ্জু স্যামসনকে দলে নিয়েছে বিসিসিআই। কিন্তু আমাদের অনেকেরই, প্রায় পুরো ক্রিকেট বিশ্বেরই আমাদের আশা ছিল যে অন্তত যশস্বী জয়সওয়াল এই এশিয়া কাপে জায়গা পাবে, কিন্তু সেখানে জয়সওয়ালের নাম নেই। দ্বিতীয়ত লোকেশ রাহুল উইকেট কিপার হিসেবে আমাদের আশা ছিল বা আমরা চেয়েছিলাম হয়তো সঞ্জু স্যামসনের পর দ্বিতীয় উইকেট কিপার হিসেবে কেএল রাহুলকে তারা রাখতে পারে, কিন্তু সেখানে কেএল রাহুলের কোনো নাম নেই। সেখানে স্কোয়াডে জায়গা পেয়েছে উইকেট কিপার জিতেশ শর্মা। 3 নম্বর যদি বলা যায় শ্রেয়াস আইয়ার, মিডল অর্ডার ব্যাটসম্যান হিসাবে আমরা সবচেয়ে বেশি আশা করেছিলাম শ্রেয়াস আইয়ারের নাম, সেখানে শ্রেয়াস আইয়ারকেও তারা স্কোয়াডে রাখেনি। আচ্ছা, শুভমন গিলকে রাখা হয়েছে তার গত টেস্ট ম্যাচে, টেস্ট সিরিজে তার দুরন্ত পারফরমেন্সের কারণে। তাহলে এটাই যদি হয় বিসিসিআইয়ের নিয়মে, তাহলে কেন মোহাম্মদ সিরাজ কেন জায়গা পাবে না? মোহাম্মদ সিরাজও তো ইংল্যান্ড সিরিজে সে দুরন্ত পারফরমেন্স করেছে এবং সবচেয়ে বেশি উইকেট নিয়েছে সে, তো সেই দিক দিয়ে কেন মোহাম্মদ সিরাজকে জায়গা দেওয়া হলো না? মানে এটা ক্রিকেটের কি দ্বিচারিতা নয়? তোমরাই বলো যে এটা বিসিসিআই কি নিয়মে তারা স্কোয়াডটি ঘোষণা করেছে। আর তোমাদের জায়গা পেতে হলে আর অপেক্ষা করতে হবে ভাই, কিছু করার নেই, অপেক্ষা করো।